আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। ফিয়ার্স, আজকে তাকওয়া ফ্যাশন থেকে দেখাবো আমরা আপনাদেরকে কিছু ক্রপ টপ ব্লাউজ, যেটা কিনা অনেক রিকোয়েস্ট করেন আপনারা অলওয়েজই। তো আজকে আমরা হচ্ছে 3/4 হাতা এবং লং হাতারগুলো দেখাবো। যেখানে আছে ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, তাকওয়া ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরিতে। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আমি স্ক্রিনে দিয়ে দিব। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, সিঁড়ির 4 হবে, লিফটের 3, ঠিক আছে? নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, মানে হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নামে যেটা চিনেন সবাই।
শুরু থেকেই দেখাচ্ছি হলো আপনার হাফ বডি ফুল, হ্যাঁ বড় হাতাগুলো।
বড় হাতাটা না, হাফ বডি বড় হাতা।
জি জি, ফুল স্টিচ আপনার, ফুল স্টিচ।
ফ্যাব্রিক্সটা কেমন একটু দেখি। ফুল স্টিচ না?
34 বডি থেকে শুরু করে আপনার 48-50 বডি পড়তে পারে, ফুল স্টিচ।
আচ্ছা, 34 থেকে শুরু করে 48-50 বডির আপুরা পড়তে পারবেন ফুল স্টিচের মধ্যে।
জি, ফুল স্টিচ। কালারগুলো আমি দেখাই দিচ্ছি শাড়ির সাথে ম্যাচিং করার জন্য, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে বললে আমরা দিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, শাড়ির সাথে ম্যাচিং করে যে যে কালার নিতে চান আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো 6 পিস নিলেই আপনার গিয়ে 110 টাকা অফার পাবেন,
আচ্ছা, যে কোনো 6 পিস নিলেই 110 টাকা করে পিস পাবেন।
10 টাকা পিস। জি জি জি, পাইকারি।
আর যাদের কম লাগবে তারা একটু কথা বলে নেবেন, একটু হয়তো বা কিছু একটা বাড়িয়ে দিয়ে নিয়ে যেতে পারবেন।
তারা একটু কথা বলে নিলে হয়তো একটু 10-20 টাকা বেশি হবে।
আর ভাইয়ারা কিন্তু হচ্ছে হোলসেলার, মূলত ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, তো বুঝতেই পারছেন, সেই জন্যই কিন্তু এরকম প্রাইস দিচ্ছে।
এই যে আমাদের এই
এই যে দেখেন তাকওয়া ফ্যাশন, ওনাদের একদম হচ্ছে নিজেদের ব্র্যান্ডিংটা সহ করা আছে তাকওয়া ফ্যাশনের।
যে আমাদের নিজস্ব
কালার অনেক আছে, আপনারা হচ্ছে যার যেরকম লাগবে নিয়ে নেবেন। যারা বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু হচ্ছে ভালো প্রাইসে কিন্তু সেল করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছে এক এক করে, এই যে দেখেন, ঠিক আছে।
বডি ফুল হাতার লাস্ট কালার।
এখন দেখাবো কিছু 3/4 হাতার মধ্যে যারা চান, একেবারে ফুল যারা চান না।
জি, এই কালারগুলো।
এই জায়গাটা কিন্তু আবার একটু কুচি কুচি করা আছে, এই যে এই জায়গাটা দেখেন হাতার মধ্যে কুচি কুচি করা আছে।
জি, হাতার ভিতরে কুচি করা আছে, স্লিভের ভিতরে কাপ করা আছে, স্লিভটার ভিতরে কাপ করা আছে, কাপ করা আছে।
আচ্ছা, এই যে কফ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফোল্ড করে দেয়া আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়া কিন্তু অনেক কালার আছে, তাই না ভাইয়া? সব নিয়েছেন?
অনেক কালার আছে, সব কালার তো আর এখানে ভিডিওতে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সব কালার নেওয়া যায়নি, 100-র উপরে কালার আছে।
100 রুপে কালার আছে, 100।
সো এখন যে কয়টা কালার দেখাচ্ছি দেখেন, বাকিটা আপনারা যেই কালার লাগবে ভাইয়াদের ছবি দিয়ে দিবেন, ভাইয়া যে আমাকে এই কালারটা দেন, শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, ভাইয়ারা ম্যাচিং করে দিয়ে দিবে, বা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, রাইট?
জি, ভিডিও কলে দেখে নিতে পারবে। জি
শাড়ির ছবি দিয়ে দিবেন অথবা হচ্ছে ভিডিও কলে দেখে নেবেন। যার যত পিস লাগবে, মিনিমাম 6 পিস নিলে 110 টাকা করে নিতে পারবেন।
জি,
6 পিসের কম যারা নেবেন তারা একটু কথা বলে নেবেন, সামান্য কিছু বাড়িয়ে নিয়ে নিতে পারবেন।
লাস্ট ওয়ান কালারটা ছিল।
ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে?
সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি,
ওকে, সো ভাইয়া হোলসেল দিলেও তো আপনারা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে দিয়ে দেন না?
সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি হয় হোলসেলে।
আচ্ছা, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হয়। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বার দুইটাই দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।